আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি বলে, মানুষ, আমি একদিন এশারের নামাজ পড়া মোরাকাবার মধ্যে গেছি। মোরাকাবায় যাওয়ার পরে আমি দেখলাম রে, আমার অনেক দিন পর্যন্ত নামাজ রোজা কোনো কিছু কবুল হয় না। আমি কান্না করতে লাগলাম, আর আমার আল্লাহ আবুল খায়ের ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, আমি যখন দেখলাম আমার নামাজ রোজা কবুল হয় না, আমি আমার আল্লাহর কাছে সেজদার ভিতরে পইরা পইরা কান্দি, আর ডাক দিয়ে কইলাম, মাবুদ, এত কষ্ট করে নামাজ পড়ি, আমার নামাজ বুঝি তোমার কাছে কবুল হয় না। হে পর্দার অন্তরালের মা, তোমরা অনেকের নামাজ কবুল হয় না তোমার স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না বেপর্দা চলার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না জবানের ব্যবহার খারাপ করার কারণে। হে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরারে শুইনালো, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না মা বাবার কলিজা আঘাত দেওয়ার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না মিথ্যা কথা বলার কারণে, তোমরা অনেকের নামাজ রোজা কবুল হয় না হারাম খাওয়ার কারণে। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি তো হারামও খাই না, আমি তো মিথ্যাও বলি না, ও আল্লাহ, এত কষ্ট করে নামাজ পড়ি, আমার নামাজ কেন কবুল হয় না? আমার আল্লাহ পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আসছে রে আবুল খায়ের, হে আল্লাহর বান্দা, তুমি বলতেছো তুমি নামাজ পড়ো কিন্তু হালাল খাবার খাও। আবুল খায়ের জানো, তুমি যে খাবার আজকে এতদিন পর্যন্ত খাইতেছো, এই খাবারগুলার মধ্যে অন্যের হক মিশ্রিত হওয়ার কারণে আজকে অনেক দিন পর্যন্ত তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আবুল খায়ের কয়, ওই দিন থেকে আমি খানা খাওয়া বন্ধ করে দিছি। কত মানুষ আমার জন্য খানা নিয়ে আসে, কিন্তু আমি তার খানাগুলা খাই না। ও মুসলমান, এখানে সেখানে যত রকমের খানা দেখলে খাইয়া ফেলা যাবে না। বলে হুজুর কেন? কারণ এই খানার কারণে তোমার ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার মূল সত্য হলো হালাল খানা খাওয়া। এইজন সেইজন তোমার চা খাবায় তার চা খাও, এইজন সেইজন খানা খাবাও তার খানা খাও। আমরা হুজুররা সব চাইতে বিপদে, মানুষ দাওয়াত দিয়ে এই ঘরে ওই ঘরে খাওয়ায়, হারামখোর দাওয়াত দেয়, সুদখোর ঘুষখোর দাওয়াত দেয়, পরের হক মাইরা খাওয়াই না দাওয়াত দেয়। আমরা মাঝে মাঝে চিন্তা করি, আমরার পিছনে যে মানুষ নামাজ পড়ে, মানুষের নামাজটি জানি হয়নি। আরে মানুষের নামাজ পড়ার কথা, তারা নামাজ তো হইয়া যাইব, কিন্তু আমার নামাজটা জানি হয়নি। আমি কত মানুষকে বলি, ওয়াজ মাহফিলে বলি, আমরা হারাম টাকা দিয়া খানা খাওয়াইও না। মুসলমান ইমানদার আবুল খায়ের আমি খানা বন্ধ করে দিলাম, কোনো মানুষের খানা খাই না।
এবার আমি দেখতাছি আকাশ থেকে রিমঝিম রিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আমার কাছে আমার বলতে কিছু নাই, আমার কাছে আমার একটা সম্পদ ছিল আমার নামাজের মুসল্লা। আমি আমার নামাজের মুসল্লাটা বৃষ্টির পানির মধ্যে ধুইলাম, ধোয়ার পরে বৃষ্টির পানিতে ভিজাইয়া বৃষ্টির পানি নামাজের মুসল্লার ভিতরে আটকাইলাম। যখন আমার ক্ষুধা লাগে বৃষ্টির পানি চাইপা চাইপা আমি আবুল খায়ের খাই, কিন্তু পাঁচ দিন পরে আমার বৃষ্টির পানি আমার নামাজের মুসল্লা থেকে শুকিয়ে গেছে, আর বৃষ্টি হয় না। আমি বড় হতাশাগ্রস্ত। আমি নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্দি, ও আল্লাহ এখন তো আর পরের হকও খাই না, আমার নামাজ কি তুমি কবুল করো? হঠাৎ করে আমি ঘুমের ঘরে দেখলাম আমার ঘরের মধ্যে নুরানি চেহারাওয়ালা একটা ব্যক্তি হাজির হয়ে গেছে। জিগাইলাম কে আপনি? উনি ডাক দিয়া কয় আমার নাম হলো বেলায়েতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমনে গো আপনি আমার ঘরে আসলেন? উনি কয় আমি একা আসি না, আমার পেছনে তাকায় দেখো কে। বলে কে? বলে উনি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী কেন আমার ঘরে আসছে? বলে ওই নবী কেন আসছে পরে জানবা। ওনার ডাইনে তাকাও, বলে ওনার ডাইনে দেখা যায় আবু বকর সিদ্দিককে। ওনার বামে তাকাও, বলে ওনার বামে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখা যায়। ওনার পেছনে তাকাও, ওনার পেছনে হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখা যায়। এবার ওই পাগলা ডাক দিয়া কয়, আমি যখন ঘরের মধ্যে কান্না করতে করতে ঘুমায় গেলাম, আমি দেখলাম আমার ঘরে আইসা হযরতে মাওলা আলী আমার ডাকতাছে। আমি ঘুম থেকে জাইগা গেলাম আর জিজ্ঞাসা করলাম কেন গো আমারে ডাকেন? বলে রহমতের নবী তোমার ঘরে আসছে, ওঠো ওঠো ওঠো, রহমতের নবীর ডাকে সাড়া দাও। এবার রহমতের নবীর ডাকে সাড়া দিয়া হযরতে আবুল খায়ের আল্লাহর বান্দা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আজকে অনেকদিন পর্যন্ত আমি নিজে খানা খাই না, কি দিয়ে আপনারা মেহমানদারি করব? কান্না করতে করতে ঘুমিয়ে গেছি, মেঘের পানি খাইয়া আমি আমার সময় কাটাইছি, বৃষ্টির পানি খাইয়া। ও নবী গো, আপনারে মেহমানদারি করার মতো আমার কাছে কিছু নাই। স্বপ্ন দেখতাছে পাগলা। পাগলা কই, ইয়া রাসূলুল্লাহ, কি দিয়া মেহমানদারি করব? আমার নবী কয়, পাগল, ইবাদত কবুল করানোর জন্য পরের হক খাও নাই, মানুষের ঘরে খাও নাই, বৃষ্টির পানি খাইয়া সময় কাটাইছ, ক্ষুধার্ত থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় নামাজের মুসল্লায় ঘুমায় গেছ। আমার নবীজি আস্তিন মুবারক তাইকা আবুল খায়ের একটা রুটি বাহির করে দিছে, নে আবুল খায়ের, এই রুটিটা খাও, তোমার পেটের ক্ষুধা নিবারণ করো। হযরত আবুল খায়ের কয়, ঘুমের ঘরে স্বপনে রহমতের নবীর হাত থেকে পাওয়া রুটিটা আমি অর্ধেক খাইলাম, খাওয়ার পর দেখলাম আমার নবী আমার ঘর থেকে চলে গেছে। আর হঠাৎ করে আমার ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুমটা ভাঙ্গার পরে আমি হঠাৎ করে জাগ্রত হইয়া বুঝতে পারলাম এটা আমার স্বপ্নে ছিল, কিন্তু আমি আমার ডান হাতে তাকিয়ে দেখি অর্ধেক রুটি আমার হাতে রইয়া গেছে। তার মানে নূরের নবীর স্বপ্ন দেখা নবী যেই রুটিটা তার হাতের ভিতরে দিছে, এটা স্বপ্নে যদিও দেখা থাকে, রহমতের নবী নিজে তার হাতে রুটি দিছে। আপনি যদি হালাল ভাবে চলার জন্য নবীর মুহাব্বত নিয়ে অন্তরে দুনিয়াতে চলতে পারেন, আল্লাহর কসম ও দুনিয়ার মানুষ, আপনি টাকা পয়সার আশা করা লাগবে না, রহমতের নবীর দরবার থেকে আপনারা সহযোগিতা করা লাগবে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল ওরে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হায়রে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, একজন প্রেমিক আসিল গো নাই, একজন প্রেমিক আসিল। আর ছিলেন আল্লাহ গোপনের গোপন, আরশ কুরসি করিলেন সৃজন। ওরে আল্লাহর নূর হইতে বানায় হাবিবের নূর খানা, হাইরে আল্লাহর নূর হইতে বানায় হাবিবের নূর খানা, একজন প্রেমিক আসি সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো। হযরত আবুল খায়ের কয়, ও জগতের মানুষ শোনো রে জগতের মানুষ, আমি বুঝতে পারলাম আল্লাহ তাআলার ইবাদতে আমি এত মনোযোগী হইছি, আমার আল্লাহ তাআলা আমার ইবাদত কবুল করছে, নবী হইল তার প্রমাণ। আমি এবার দুনিয়াতে মানুষের কাছে কত রকমের দাওয়াত দেই, মানুষ যেন দুনিয়াতে হালাল ভাবে চলে। আমি উদাহরণ দিতে লাগলাম। কি উদাহরণ দিলেন? উনি কয়, আমার আল্লাহ যখন আদম নবীরে বানাই নাই, আদম নবী এখনো মাটির সাথে মিশ্রিত। কিসের সাথে? আমার আল্লাহ যখন আদম নবীরে বানায় নাই, আদম নবী যখন মাটির সাথে মিশ্রিত। আমি এবার লক্ষ্য করে দেখলাম, এবার উনি বর্ণনা দিতেছে ওনার ভক্তদের কাছে হক ব্যক্তি বালা এবং খারাপ চিনার জন্য। আদম নবীরে আমার আল্লাহ বানানোর আগে আমার আল্লাহ তাআলা কিন্তু দুনিয়ার জমিনে আদম নবীরে পাঠানোর অনেক আগে ফেরেশতা নাজিল করছিল। কি ফেরেশতা নাজিল করছে? ওই ফেরেশতা নাজিল করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটারে মাটির খামির দিয়া বানায়া রাখছে। আমার আল্লাহ তাআলা এই টাইমে ফেরেশতারারে সামনে ডাকলো, ফেরেশতারারে সামনে আসো, তাকায়া দেখো আমার সামনে আমি আল্লাহর একটা খলিফা আছে, আমি আল্লাহ তাআলা ওনারে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করব। আমার আল্লাহ তাআলা জগতের মধ্যে আদম নবীরে প্রেরণ করব। আদম নবীর কাছে যখন ফেরেশতারা আসছে, ওই ফেরেশতার মধ্যে একদল লানতপ্রাপ্ত ফেরেশতা ছিল, যারা হইল শয়তানে পরিণত হয়ে গেছে। কিসে? শয়তানে পরিণত হয়ে গেছে। ওই শয়তান আদম নবীরে দেখা, আদম নবীরে দেখা শয়তান মনে মনে চিন্তা করে, কিরে আমার আল্লাহ তাআলা আমি শয়তান আদমরে সেজদা না করার কারণে আমার শয়তান বানিয়ে দিছে, এই আদমরে আমার আল্লাহ আল্লাহর বন্ধু বানিয়ে ফাটাইবো। শয়তান রাগান্বিত হইয়া আদম নবীর গায়ের উপরে একটু থুতু নিক্ষেপ করছে। থু।
নাউজুবিল্লাহ কন। শয়তান কি করছে? আদম নবীর মাটিওয়ালা যে দেহটা বানায় রাখছে, দেহের উপরে থুতু নিক্ষেপ করছে। ওই থুতুটা বাতাসের সাথে লইরা আদম নবীর নাভি মুবারকের মধ্যে যায় পড়ছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, এই শয়তান এমনি তো অভিশপ্ত, শয়তান তো দুনিয়ার জমিনে অভিশপ্ত। শয়তান দেখছো কি কাম করছে? হিংসা কইরা আমার বন্ধুর গায়ের উপরে শয়তান থুতু নিক্ষেপ করছে। আমার আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল রে বলে, রে জিব্রাইল, আদম নবীর নাভি মুবারক তাইকা তুমি একটু মাটি নাও, মাটিটা নিয়া এই মাটিটা দিয়া তুমি কুকুর বানাও। কি বানাও? কুকুর কোন মাটি দিয়া বানাইছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাভি মুবারক তাইকা যখন মাটিটা নিয়া কুকুর বানাইছে, এবার আমার আল্লাহ কয়, এই আদম নবীর ভিতরে নূরে মুহাম্মদি দাও। আদম নবী জিন্দা হইছে, শয়তান পালায়া গেছে। আদম নবী আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সাজদা প্রদান করছে। বন্ধুরে, দেখবেন এই কুকুরের মাঝে তিনটা স্বভাব দেখা যায়। কুকুর দেখবেন মানুষরে বড় ভালোবাসে। কেন? কারণ কুকুর রে বানাইছে আদম নবীর আদম নবীর দেহ থেকে মাটি নিয়া। এই কুকুরের মাঝে আরেকটা স্বভাব আছে, সামনে আরেকটা কুকুর আসলে হিংসা করে, ঘাউ ঘাউ কইয়া লইয়া পড়ে। এটার কারণ হইল ওই শয়তানের থুতুটা আদম নবীর শরীরের মধ্যে পড়ছিল, ওই মাটিটা দিয়া কুকুর রে আল্লাহ বানাইছে। কুকুরের তিন নাম্বার স্বভাব রে, তিন নাম্বার স্বভাব, কুকুর রাত্রবেলা জায়গা থাকে। এটার কারণ হইল কুকুরের এই শরীরের ভিতরে জিব্রাইলের হাতের পরশ লাগছে। কারণ ফেরেশতারা ঘুমায় না, কুকুরও ঘুমায় না। মানুষের পায়ের আওয়াজ পাইলে কুকুর চক্ষু খুলা তাকায় থাকে, যদিও কুকুরটা চক্ষুটারে খুইলা রাখে, খুইলা রাখে। মুসলমান, ওই কুকুরের মতো স্বভাব আমরা সমাজের মানুষেরা তাদের মাঝে নিয়ে রাখছে। মানুষে মানুষে কাটাকাটি, মানুষে মানুষে হানাহানি, মানুষের মাঝে হিংসা শত্রুতা। আল্লাহর কসম, এই কুকুরের স্বভাব নিও না। যদি কুকুরের স্বভাবের মতো তুমি সমাজের মধ্যে চলাফেরা করো, জাহান্নামের আগুনের মধ্যে তোমার জ্বলা লাগবে, পুরা লাগবে। তাফসিরে রুহুল বয়ানের ছয়শত নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার জিলের মধ্যে সুন্দর করে বর্ণনাটা দেওয়া। আমি একটা সুন্দর ইসলামের বাস্তব কাহিনী কিতাব থেকে এই ঘটনাটা পড়ার পরে বুঝতে পারলাম, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যেমন বানাইছে, কুকুররেও তেমন বানাইছে। প্রত্যেকটা জাতিকে বানানোর পেছনে আমার আল্লাহ তাআলা কয়েকটা কার্যকরিতা রাখছে। এর মধ্যে একটা কার্যকরিতা আল্লাহ তাআলা মানবরে বানাইয়া আমার আল্লাহ কয়, বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, মানব জাতি আর জিন জাতিকে আমি আল্লাহ তাআলা এমনে এমনে বানাই নাই। মানুষ জাতি, জিন জাতি, তোমরা আমার আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করো। কিন্তু আমরা মুসলমান ইবাদত করতে ভালো লাগে না। হে আমার এই আজকের এই বাজিতপুরের দিলালপুরের শাহনগরের যুব সমাজের ভাইয়েরা, যুব সংগঠনের ভাইয়েরা, এলাকার দাড়ি পাকা মুরব্বীরা, ইবাদত করতে কেন ভালো লাগে না? তোমার কি একটু মরণের ভয় হয় না? ওই কবরের আযাবের মধ্যে তোমার এমন শাস্তি দেওয়া হইব, আজরাইল যখন তোমার রূহ কবজ করব, একটা জীবিত বকরিকে চামড়াটা টাইনা টাইনা ছিললে তার যত কষ্ট হয়, আজরাইল যখন একটা মানুষের শরীর থেকে রুহুটা টাইনা টাইনা নিয়ে যাইব, এত কষ্ট তোমার হইব। আল্লাহর দোহাই লাগে, আল্লাহ তাআলার একটু বেশি বেশি করে ইবাদত করো, দেখবা আমার আল্লাহ তাআলা তুমি বান্দাটারে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব বানাইব। কিন্তু বান্দা, আল্লাহর ইবাদত করতে তোমার ভালো লাগে না। নামাজের মধ্যে দাঁড়াইলে তোমার নামাজের মধ্যে অস্বস্তি লাগে, নামাজের মধ্যে দাঁড়াইলে নামাজের মধ্যে তোমার মনোযোগ আসে না। পর্দার অন্তরালের অনেক মা বোনেরা, অনেক যুবকেরা মাঝে মাঝে ফোন করে, হুজুর গো, নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমি নামাজের মধ্যে দাঁড়াইলে আমার হঠাৎ করে দুনিয়ার কর্মকাণ্ডের কথা আমার মাথায় চলে আসে। এ যুবক, মরার কথা কি তোমার স্মরণ হয় না? একটা কথা মনে রাখো, রোম দেশের একজন যুবক দুনিয়ার জমিনে চলাফেরা করা অবস্থায় সে ব্যক্তির একটা কাজ ছিল, রোম এলাকার মধ্যে গুইরা গুইরা নেশা করত। নেশা নেশা করতে করতে ওই যুবকটা একদিন মাতাল অবস্থায় রোমের একটা মসজিদের দরজার মধ্যে লম্বা হইয়া শুইয়া রইছে। যুবকের কাম কি ছিল? কথা কন না, নেশা খাওয়া। আমরা এলাকাত নাই বাবা ইয়াবা ফেন্সিডিল গাঞ্জা খা। আমার কাছে মাঝে মাঝে বিচার দেয়, বাবা খা বেশি, বাবা হোক। আমার কাছে একদিন মাঝে মাঝে মানুষ বিচার দেয়, হুজুর ফুতে বলে বাবা খা। আমারও তো কোনোদিন খাইলো না। আমি তো চাচা এই বাবা এই বাবা না, <laughs> এই কথা কয় না। মুসলমান ইমানদার, নেশা যারা করো শুই না, আল্লাহর নবী কয় নেশাখোর নেশা করার সময় তার ইমান থাকে না, তার ইমান তার কাছ থেকে চলে যায়। হে আমার বাজিতপুরের যুবক, হে আমার বাজিতপুরের মুরব্বী বাবারা, যারা নেশা করো পারলে দাও, তোমার হাত আমার সামনে দাও, পাও আমার সামনে দাও, আমি তোমার পায়ে ধইরা বলি, নেশার দিকে তুমি তোমার কদম বাড়াইও না। এই নেশা করতে জন্য শাস্তি হইল আমার আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছনাদায়ক আযাবুন সাদিক যন্ত্রণাদায়ক শাস্তি দিবে।
ওই যুবকটা রোমের বড় মসজিদের সামনে দাঁড়াইয়া যখন সেই ব্যক্তি নেশা কইরা মসজিদের সামনে লম্বা লম্বি হইয়া দাঁড়ায় আছে, রোমের বড় মসজিদ, যারা ইয়াবা সেবন করে, যারা মদ সেবন করে, যারা গাঞ্জা সেবন করে, এই তাদেরকে আমি বলে দিয়ে যাই, এই নেশার কারণে আল্লাহ তাআলার কঠিন শাস্তি তুমি সহ্য করতে পারবা না। ওই রোম দেশের মসজিদের ইমাম ডাক দিয়া কয়, মধ্যে নিয়ে শোয়াইলাম, এলাকার সব মানুষ আমার বিরোধিতা করে, কিরে তাকে দেখো একজন নেশা করে আমরার মসজিদের ইমাম তার ঘরের মধ্যে নিয়ে রাখতেছে, কারণ কি? ইমাম সাহেব আপনার কাছে আমরা জানতে চাই, আপনি কেন একটা নেশা করে জায়গা দিলেন? উনি বলে, আমি চেষ্টা করব তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হেদায়েতের পথে আনার জন্য। এবার উনি ডাক দিয়ে কয়, এ যুবক ভাই, তুমি কেন নেশা করো, নেশা করার কারণ বলো। যখন তার হুঁশ ফিরল, সে ডাক দিয়ে কয়, হুজুর, আমার জন্মের আগে আমার আব্বা জান মারা গেছে, জন্মের পরে আমার আম্মা জান মারা গেছে, আমার চাচা এবং আমার জ্যাঠা, আমার ফুফু, আমার আত্মীয় স্বজন অনেকে আছে, কিন্তু তারা আমারে ঠিক তেমন ভাবে মানুষ করে নাই যেমন ভাবে মানুষ হইলে আমি নেশা করব না, তারা আমার দায়িত্ব ছেড়ে দিয়েছে। হুজুর, অবহেলা পাইতে পাইতে আমার ঘর ত্যাগ করলাম, আমার বাড়ি ত্যাগ করলাম। এবার রাস্তা নিয়ে যখন হাঁটি, আমার বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করি, তারা আমার মদের বাটিখানায় নিয়ে আমার মদ পান করায়। দেখবেন এই এলাকার মধ্যে যারা যারা সিগারেট খায়, তারা একবার জিগাইলাম, তুমি কেন সিগারেট খাও? দেখবেন আপনার উত্তর একদিন আমার এক বন্ধু কইছিল, একটা টান দেশ না কি হইব, এই একটা টান দেশ না কি হইব কইয়া যে ধরাইছে, আবার প্রত্যেক দিন ওই খায়। আমরা মনে হয় বুঝতেছেন না, এলাকায় যারা যারা সিগারেট খায়, সিগারেট তুই সিগারেট খানা কার কাছে শিখছ? এক আমার এক বন্ধু একবার কইছিল যে একটা টান দে কি হইব, এই একটা টান কি হইব তাকে প্রত্যেক দিন কথা কয় না কা? হ্যাঁ ঠিক মিলছে কথাটা না? বাঙ্গায় আল্লাহর কাবাঘর, বাঙ্গায় আল্লাহর কাবাঘর, মন মন্দিরে খোদার বাড়ি, ওরে মন মন্দিরে খোদার বাড়ি, কষ্ট দিস না তার ভিতর, মন ভাঙ্গায় আর মসজিদে ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, ভাঙ্গায় আল্লাহ আছে, কষ্ট দিস না তার। মারহাবা কইতেন এটা কি মোহাব্বতের সামনে না? আমি অন্তরা কইতাম পারি না, ওই আমি কইলে আমার বাউল শিল্পী, আমি পড়ে গেছি বিপদে, কি কর? হ্যাঁ, ওরে আসলে কাবা না চিনিলে সাজদা দিবা কাহার মাঝে, আসলে কাবা না চিনিলে সাজদা দিবা কাহার মাঝে। মারহাবা কোন না বাবা, এটা তো বালা জিনিস, কিন্তু এটার ভিতরে তো মোহাব্বত আছে, মানুষ এটা মোহাব্বত না বুঝলে তো কিছু করার নাই।